নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, এইমাত্র খবর পেলাম আমি, যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের জন্য খুশির খবর একটা আসতে চলেছে, এরকমই একটা খবর পেলাম, যে কারণের জন্য আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম। তো এইমাত্র যে খবর পেলাম যে আজকেই নাকি কোনো রকম ভালো একটা খবর আসতে পারে, আজকেই নাকি চিঠিপত্র ছাড়ছে, এরকম একটা খবর পেলাম সকাল সকাল, যে কারণের জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওর আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটা অথেন্টিক খবর, তবে দু জায়গা থেকে কিন্তু এই একই রকমের খবর পেলাম, যে কারণের জন্য আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কেন জানি না মনে হলো যে আমি তো এর আগেও খবর পেয়েছিলাম যে এই সপ্তাহের মধ্যে কোনো রকম ভালো খবর আসতে পারে, যেটা আমি আপনাদের এর আগের ভিডিওতেও জানিয়েছিলাম। আজকে সকালবেলাও কিন্তু এরকম খবর পেলাম, মানে দুজন নিজে থেকে ফোন করে জানালো যে দাদা আজকে একটা খবর হতে পারে, সেই কারণের জন্য দেখুন একটু আপনিও খোঁজ খবর নিন। তো আমিও সেজন্য আপনাদেরও ঘরে আপনাদেরও জানাই যে দেখুন আমি তো এই খবরটা পেলাম যে আজকে কিছু একটা হতে পারে, যদি আপনাদের কাছে যদি কোনো রকম খবর থাকে নিশ্চয়ই কমেন্টে কমেন্ট করে জানাবেন। এবং অনেকেই ভালোবাসা দিয়েছেন, অনেকেই আমি বলেছিলাম যেমনটা যে আপনি কোন জেলা থেকে আছেন সেটা অবশ্যই জানাবেন, যেটা আপনারা জানিয়েছিলেন, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে জানিয়েছিলেন। আবারও আজকেও সেই একই রকমের খবর একটা পাচ্ছি। তো অবশ্যই কোন জেলা থেকে কি খবর আছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু সকলেরই উপকার হয়। আমার তো বিশেষ কিছু নয়, কিন্তু সকলেই যাতে উপকার পায় সেটা আপনারা একটু নিজেরাও চেষ্টা করবেন। তো যাই হোক, চ্যানেল বেঙ্গলির কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা যাক কী হয়। তো আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।